নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari, আর আমি বানাচ্ছি ফুলকপির ডালনা। আর ফুলকপির ডালনাটা দেখেই বুঝতে পারবেন কেমন। আর খুবই ফাটাফাটি রান্না, তার সঙ্গে যদি হয় একদম নিরামিষ, তো নিরামিষ পোলাও যে কিছু মানে ফাটাফাটি হয়ে যাবে। তো একবার বানিয়ে দেখুন আমার এই রান্নাগুলো, অবশ্যই ভালো লাগবে। প্রথমে বলে দেই, ফুলকপিগুলো একটু বড় বড় কেটেছি আর একটা আলু চারকাদি করেছি। তো নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো আমি সাদা তেল দিয়েছি, ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটা তুলে নিচ্ছি। আবারও দিয়েছি আমি সাদা তেল, আর সাদা তেলের উপরে দেব ঘি। এখন এটা গরম হতে হতে এতটা আদা নিয়েছি আমি, আর একটু চার মগজ, একটা শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, বেটে নেবো একসঙ্গে, আর আদাটা। তারপরে একটা টমেটো, এটা গ্রেট করে নেব। এখন দিচ্ছি আমি একটু দালচিনি, দুটো লবঙ্গ, তিনটে গোলমরিচ। তারপরে দিচ্ছি সামান্য জিরে, একটু তেজপাতা, সামান্য হিং। এরপর আমি আলুটাকে দিয়ে দেবো, আর ধিমে আঁচে ধীরে ধীরে ভাজতে থাকবো, যেহেতু আলুটা বড়। তো আস্তে আস্তে ভাজা হবে এটা, একটু ঢাকাও দিয়ে দেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আদাটা দিয়ে দিলাম। তারপরে দেব টমেটো।
তারপর দেব হলুদ, সামান্য জিরে পাউডার, সামান্য ধনিয়া পাউডার, তারপর দিচ্ছি লঙ্কা পাউডার। তো যে যেরকম লঙ্কা খান দেখে দিব। তো এটা ভালো করে নাড়াচাড়া করার পর এরপর দেবো আমি লঙ্কা চার মগজ যেটা বেটেছি। এখন এটা দিয়ে দিচ্ছি চার মগজ বাটা। এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর এত সুস্বাদু আর গ্রেভিটা এত ভালো হয়, দুর্দান্ত। আমি শিলে বেটেছি, শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। আর এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। দেখতে পাচ্ছেন গ্রেভিটা ফাটাফাটি। তো এইভাবে বানিয়ে নিন। যদি এটা আমার পছন্দ হয় অবশ্যই শেয়ার করুন আর সবার কাছে পাঠিয়ে দিন আমার এই রেসিপিটা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন প্রথমে, আর সব ভিডিওগুলো পাওয়ার জন্য। অবশ্যই আমার রেসিপিগুলো ট্রাই করবেন, তারপরে সাবস্ক্রাইব করবেন। এখন দিচ্ছি সামান্য নুন। তো নুনটা স্বাদ মতো দেখে, আমি ভাজায় নুন দিয়েছি। তারপরে দিচ্ছি এখন আমি ফ্লেমটা বাড়িয়ে দিলাম। আর আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখেই মনে হচ্ছে। আর আমি যদি জোর করে এটা তো ছোটো ছোটো টুকরো হয়ে যাবে। তো সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি ভালো করে পাক করে নিলাম।
তারপরে আমি ফুলকপি ভাজাগুলো দিয়ে দিলাম। আর এটার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপর একটু চিনি দিলাম, সামান্য স্বাদ মতো। যে নুন চিনি মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকবে। এটা যে কোনো জায়গায় বানানো যেতে পারে। আর এটা হচ্ছে একবারে নিরামিষ, কেউ আসলে বা যে নিরামিষ চলে, কার্তিক অঘ্রাণ মাস কেউ নিয়ম সেবা ওতেও বাড়িতে যখন খুশি বানিয়ে খাওয়া যায় বা ঠাকুরেরকেও ভোগে লাগানো যায়। তো এখন আমি দেব গরম জল। তো আর আমি জল দেব না, দেখেই বুঝতে পারছেন এটা আর একটু ফুটে গেলে টেনে যাবে। আর আলু টালু সব সেদ্ধ। খুব একদম ফুলকপি নরম করলে ভালো লাগে না, তো অবশ্যই একটু নরম আর শক্ত ভাজা যেটা মাঝামাঝি ঠিকই আছে, সেদ্ধও হবে কিন্তু একদম নরম কতটা হবে না। আর একটা উপর থেকে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এখন দিচ্ছি একটু গরম মশলা, যেটাতে সব কিছু থাকে। তো সামান্য একটু গরম মশলা দিলাম। আর রেডি হয়ে গেল ফুলকপির ডালনা। তো এইভাবে ডালনা যদি পছন্দ হয় অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। তখন বন্ধ করে দিলাম। তো এইরকম একটা যদি তরকারি হয় তাহলে তো ফাটাফাটি। তো দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে তরকারিটা, দেখতেও যেমন খেতেও তেমন। আমি বলছি একবার ট্রাই করুন, দেখুন যা যা দিয়েছি অমনিভাবে বানাবেন, অবশ্যই ভালো লাগবে।